হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এখন হচ্ছে ডিসকাউন্ট আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে বেলি ফুল। বেলি ফুলগুলো আমাদের কিন্তু গহনা তৈরির ক্ষেত্রে অনেক কাজে লাগে। আজকাল কেউ কেউ আবার ডালার মধ্যেও দিয়ে দিচ্ছে। এই গহনা আবার যদি ডালার মধ্যে দেয় কেমন লাগে? তবে তখন কি করা হয়, ফুলগুলোকে ছোট সাইজ করে করা হয়। এই ফুল একটা সময় কিন্তু অনেক বড় বড় আকারে ভালোই চলছে, কিন্তু এখন এইটাকে সাইজে ছোট করে আনা হচ্ছে। তো এই আবার খোপার মধ্যে ব্যবহার করা হচ্ছে। তো এই ফুলগুলোর দাম এখন কম। আগে যেমন এটা ছিল 7 টাকা পিস, মানে 700 টাকা শ, আর এখন হচ্ছে 2 টাকা করে 3 টাকা করে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছেন। ডিসকাউন্টে কত আসতেছে? এটা ডিসকাউন্টে আসতেছে এখন 400 টাকা শ। তবে অবশ্যই 100 পিস নিতে হবে, তাহলে 400 টাকা শয়ে নিতে পারবেন। তো যারা যারা 400 টাকা শ দরে কিনতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের Facebook page Abida's design bridal ক্রিয়েশনে। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01712636042। আমি একটু ফুলের কালারগুলো আপনাকে খুলে দেখাচ্ছি। আমাকে একটু এই কালারগুলো ইয়া দাও তো আরাফাত, এই কালারগুলো খুলে দাও, আমি ক্যামেরায় একটু ভিডিও নিয়ে নিই আর এগুলা একটু দেখিয়ে দিই। এই যে এখানে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই আলাদা আলাদা করে 100-100 পিস দেওয়া যাবে এবং মিক্সড করেও যদি নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। তবে দামটা পড়বে 400 টাকা শ। এখানে কিন্তু আর খুচরা সেল করা হবে না, যে 1 পিস 5 পিস 10 পিস এরকম করে দেওয়া যাবে না। তখন ওই যে 100 পিস নিতে হবে এবং দাম পড়বে 400 টাকা। তবে আরেকটা ডিসকাউন্ট দিতে পারি, সেটা হচ্ছে 50 পিস করে, 50 পিস 200 টাকা, এরকম করেও নিতে পারেন। এখানে অনেকগুলো কালার আছে, সবুজ আছে, সাদা আছে, গোলাপি আছে, ম্যাজেন্ডা আছে, একটু পার্পেলও আছে। আবার হচ্ছে আরেকটা কালার ছিল ডিপ গোলাপি, এই যে ডিপ গোলাপি কালারটাও আছে। লাল আর ডিপ গোলাপি কাছাকাছি লাগছে ক্যামেরায়, বাট দুটা কিন্তু আলাদা আলাদা কালার। হিউজ পরিমাণ বেলির কালেকশন আছে, চাইলে নিয়ে নিতে পারেন। তবে আজকাল বেলি দিয়ে কিন্তু সুন্দর সুন্দর গাজরা হচ্ছে এবং সেই গাজরার টিউটোরিয়ালটা কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তারপরও যদি আবারও কেউ দেখতে চান আমাকে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই বেলির যে গাজরা টিউটোরিয়ালটা আছে সেটা দিব। তাহলে হচ্ছে এই মাস জুড়ে, এই সেপ্টেম্বর মাস জুড়ে ডিসকাউন্ট পাচ্ছেন এবং অক্টোবরের ফার্স্ট উইকেও ডিসকাউন্ট পাচ্ছেন, কারণ অক্টোবরই তো পূজা, পূজার উপলক্ষে এই ডিসকাউন্টগুলো থাকছে। পূজা শেষ হতেই আবার আগের দামে চলে আসবে, তো পূজার মধ্যে থেকেই আমরা ডিসকাউন্ট অফারটা দিচ্ছি। পূজা শেষ হওয়ার পর আবার আগের দামে চলে আসবে, কারণ তখন আবার হচ্ছে বিয়ের সিজন শুরু হবে, তখন জিনিসপত্রের কালারের এগুলোর চাহিদা বেড়ে যাবে, তখন আসলে ওই নির্দিষ্ট পরিমাণ সাপ্লাই না থাকলে দামটাও বেড়ে যাবে। আশা করছি ভালো লাগবে।